শুভ সকাল। আজ একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই জুন দু হাজার পঁচিশ। আঠেরোশো চুয়ান্নর পনেরোই জুন কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্যোগে প্রতিষ্ঠিত হয় প্রেসিডেন্সি কলেজ। পরবর্তীতে সেটি বিশ্ববিদ্যালয়। পূর্বে এর নাম ছিল হিন্দু কলেজ, যা প্রতিষ্ঠিত হয়েছিল বিশে জানুয়ারি আঠেরোশো সতেরো। ডেভিড হেয়ারের উদ্যোগে রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন এই কলেজ। পনেরোই জুন উনিশশো ষাট প্রতিষ্ঠিত হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়। তারকনাথ দাস ছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম বিপ্লবী নেতা এবং আধুনিক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুদ্ধিজীবী। আজ তাঁর জন্মদিন। পনেরোই জুন আঠেরোশো চুরাশি উত্তর চব্বিশ পরগনার কাঁচড়াপাড়ায় তিনি জন্মগ্রহণ করেন। ছাত্রাবস্থায় উত্তর ভারতে বৈপ্লবিক রাজনীতি প্রচারের কালে পুলিশের নজরে আসেন। গ্রেপ্তার হবার আগেই উনিশশো পাঁচ সালে জাপান ও পরের বছর আমেরিকা চলে যান। এরপর তিনি সেখানে আবার লেখাপড়া করেন এবং জর্জ টাউন বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক আইন বিষয়ে পিএইচডি ডিগ্রি লাভ করেন এবং নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেন। অবিভক্ত বাংলার বর্তমান বাংলাদেশের রংপুর তাজহাটে পনেরোই জুন আঠেরোশো নিরানব্বই জন্মগ্রহণ করেন বিখ্যাত চিত্রশিল্পী ও ভাস্কর দেবীপ্রসাদ রায়চৌধুরী। উনিশশো চুয়ান্ন যখন ললিতকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল, তিনি ছিলেন তাঁর প্রতিষ্ঠাতা সভাপতি। শিল্পক্ষেত্রে অবদানের জন্য উনিশশো আটান্ন সালে তিনি পদ্মভূষণ সম্মানে ভূষিত হন। ভারতের স্বাধীনতা সংগ্রাম ও সাম্প্রদায়িক রাজনীতি, স্বদেশ প্রসঙ্গে ইত্যাদি গ্রন্থের লেখক বাঙালি স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিবিদ তারাপদ লাহিড়ী। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা উনিশশো ছিয়াশি। পদ্মভূষণ, সাহিত্য একাডেমি ও আরও বিভিন্ন পদকে ভূষিত উর্দু লেখক গোপীচাঁদ নারায়ণের আজ মৃত্যুদিন। সময়টা দু হাজার বাইশ। সকলকেই আমার আনত প্রণাম।